হাফ কাপ সুজি, এক কাপ গমের আটা আর সাথে কিছুটা দই দিয়ে এতটা মজাদার নাস্তা হবে, তাও আবার এত সহজে, আমি চিন্তাও করতে পারিনি। অন্য যে কোনো নাস্তার তুলনায় এই নাস্তাটা অনেক বেশি সুস্বাদু হয়েছে। আমি যেভাবে এবং যত সহজে এই সুস্বাদু নাস্তাটা বানিয়েছি তার রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিব এক কাপ গমের আটা। এটা প্যাকেটের আটা না, আমি গম চুরিয়েছি সেই আটা। আপনারা প্যাকেটের আটা দিয়েও করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে সব মিলিয়ে হয়তো ওয়ান ফোর্থ কাপ চিনির মতো হবে। তারপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করব না, আবার পানিও ব্যবহার করব না। রাতে দুধ গরম করে রেখেছিলাম, যাদের জন্য রেখেছি তারা খায়নি, তাই দুধটা দুপুর হতে হতে দই হয়ে গিয়েছে। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, ভাবলাম দইটা দিয়ে কি করা যায়, আপাতত ফ্রিজে রেখে দিয়েছি। পরে ভাবলাম এই দইটা দিয়ে আজকে ছেলের টিফিনে কাজে লাগানো যাক। এমনিতে দিলে তারা খাবে না, তার থেকে বরং আমি নাস্তাতে বানিয়ে নিব, জিনিসটাও কাজে লেগে যাবে আর নাস্তাটাও অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা চাইলে দুধ দিয়েও করতে পারেন, চাইলে পানি দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটু পাউডার মিল্ক মিলিয়ে নেবেন যদি পানি দিয়ে করেন। দই দিয়ে করার কারণে এই নাস্তার স্বাদটা আসলে অন্যরকম হয়েছে। এই যে সফট একটা ডো মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। একটু সফট করে গুলেছি, যেহেতু সুজি দিয়েছি, সুজিটা কিন্তু ফুলে পানিগুলো শোষণ করে নেবে। এখন আমি চলে এসেছি চুলায় ভাজার জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমি আলাদা করে ভিডিওর জন্য কোনো রেসিপি বানাই না, এগুলো আমার পরিবারের জন্য প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করি সেগুলো থেকে কিছু কিছু রান্না আমি রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি। আজকেও এটা আমি আমার ছেলের টিফিনের জন্য বানাচ্ছিলাম। সে ঝাল কিছু খেতে পারছে না, তাই মিষ্টি কিছু বানাবো বলেই এই বড়াটা বানিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে, আগুনটা মিডিয়াম হাইয়ে রেখে আমি একটা একটা করে গোল বল আকারে সবগুলো নাস্তা একসাথে দিয়ে দিয়েছি। আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি দুইবারে দিয়ে ভাজতে পারেন। আমি একবারে সবগুলো দিয়ে মিডিয়াম আঁচে এপিট ওপিট বারবার নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। আটার সাথে হাফ কাপ সুজি দেওয়ার কারণে এটার টেস্ট আর একটু বেড়ে যাবে, একটু ক্রিস্পি হবে। অনেক সময় আটা দিলে বাচ্চাদের কাছে হয়তো অতটা ভালো নাও লাগতে পারে, তাই আমি দুইটা মিশিয়ে বানিয়েছি। যখন সুন্দর একটা কালার চলে এসেছে আর তখনই আমি পিঠাগুলো তেল ঝরিয়ে একটা একটা করে উঠিয়ে নিব। ঝাঁঝরি দিয়ে উঠিয়ে নিব যেন তেলগুলো নিচে পড়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু কোনো রকম বেকিং পাউডার সোডা ছাড়াই খুব সুন্দর ফুলেছে। প্যাকেটের আটা তো সবার ঘরেই থাকে, গমের আটা না থাকলেও প্যাকেটের আটা দিয়েও সেমভাবে আপনি নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। মেহমান আসলেও এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, আর বাচ্চাদের টিফিনে তো অবশ্যই দিতে পারবেন। আমি তো বাচ্চার টিফিনের জন্যই বানিয়েছি। আমি যে টিফিনগুলো আমার বাচ্চার জন্য বানাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক মায়েরা আছেন চিন্তিত থাকেন বাচ্চাকে কী টিফিন দিবেন প্রতিদিন নতুন নতুন। তাই আপনাদের কারো যদি একটুও উপকারে আসে সেজন্য আমি রেসিপিগুলো শেয়ার করি। এই যে আমি এখন এগুলো একটা একটা করে আমার বাচ্চার টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। ও খুব পছন্দ করবে, মিষ্টি জিনিস ওর খুব পছন্দ।
কালারটা আপনাদের পছন্দ মতো করে আপনারা ভেজে নেবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে পেজটা ফলো করে রাখবেন। দেখা হবে আবারও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা পিঠা কিন্তু আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে।